নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। চলার পথে উইথ কমলিকা ব্লগের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ ডিসেম্বরের 2 তারিখ মঙ্গলবার, আর এখন ঘড়িতে প্রায় সকাল 10:30 মতো বাজে। চলে এসেছি ডায়মন্ড হারবার। দাঁড়িয়ে আছি ডায়মন্ড হারবার স্টেশনের একদম বাইরে, আর এখান থেকে আজকে আমি যাব সরিষা রামকৃষ্ণ মিশন। পুরো মিশনটা আপনাদেরকে ঘুরে দেখাবো, তার সাথে এই রামকৃষ্ণ মিশনের যে বৃত্তিমূলক প্রশিক্ষণগুলো দেওয়া হয় সেগুলো সম্পর্কেও আপনাদেরকে জানাবো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। এই রামকৃষ্ণ মিশন যাওয়ার জন্য আমি ডায়মন্ড হারবার স্টেশন থেকে চলে এসেছি ডায়মন্ড হারবার বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডে আসতে আমার সময় লেগেছে ওই মিনিট 5 মতো। আর এই বাসে করেই আমি আজকে যাব মিশনে। এই বাসগুলো ডায়মন্ড হারবার থেকে ধর্মতলা যাচ্ছে। তো আপনারা যদি এই বাসে আসতে চান তাহলে মিনিট 15 মতো সময় লাগবে, আর বাসে যদি না আসতে চান তাহলে এখান থেকে আপনারা অটো কিংবা টোটোও পেয়ে যাবেন এই মিশনে আসার জন্য। পৌঁছে গেছি সরিষা রামকৃষ্ণ মিশনে। আর এখানে মূল গেট থেকে ভিতরে প্রবেশ করেই এই যে ডান দিকে যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটাতেই এখানকার বৃত্তিমূলক প্রশিক্ষণগুলো দেওয়া হয়। তো সেই ব্যাপারে আমি পরে আসছি। তার আগে সামনে যে লাল বিল্ডিংটা দেখছেন ওটাই কিন্তু এই সরিষা রামকৃষ্ণ মিশনের স্কুল। আর আমরা যখন এখানে এসেছিলাম তখন প্রায় 11:30 11:45 মতো বেজে গিয়েছিল, তাই জন্য স্কুলও শুরু হয়ে গেছিলো। তাই আমরা স্কুলের ভিতরের দিকটায় আর গেলাম না, এখান থেকেই আপনাদেরকে স্কুলটা দেখিয়ে দিলাম। আর এখান থেকে বাঁদিকে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা ধরে একটুখানি এগিয়ে গেলেই এখানে আছে মিশনের মন্দিরটা। এবারে আমরা মিশনের মন্দিরের দিকেই যাচ্ছি, ওই যে দেখুন সামনে। আর এই মন্দিরের গেট 12টার মধ্যেই কিন্তু বন্ধ হয়ে যায়। আমরা প্রায় 12টা নাগাদই পৌঁছেছিলাম। পৌঁছে আমরা একবার দর্শন করে নিতে পেরেছিলাম, আর তারপরেই মন্দিরের গেট বন্ধ হয়ে গিয়েছিল। আর মন্দিরের ভিতরে ওনারা ভিডিও করতে বারণ করছিলেন, এই ভিডিও করতে বারণের জন্য একটা বোর্ড ওখানে দেওয়া আছে। আর ওই ঠিক পাশেই দেখুন লাল ওই বিল্ডিংটা, মানে ওই স্কুলটা। তো এখান থেকেও আরও একবার আপনাদেরকে স্কুলটা দেখিয়ে দিলাম। আর এখানে তো গেট বন্ধ হয়ে গেছে, আপনাদের বললামই 12টার সময় গেট বন্ধ হয়ে যায়, আর ঠিক আবার বিকেল 4টের সময় মন্দিরের গেট খোলা হবে। আর মন্দির থেকে বেরিয়ে আসলেই একদম ঠিক সামনাসামনি আপনারা এই পুকুরটাও দেখতে পাবেন। চারদিকটা বাঁধানো আর প্রচুর গাছ দিয়ে ঘেরা এই পুকুরটাও কিন্তু অসাধারণ সুন্দর ছিল, পুরো পরিষ্কার। আর এই মিশনের ভিতরটা এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, আর চারদিকে এত বেশি গাছপালা দিয়ে ভরা যে আপনাদের এই রাস্তাটা দিয়ে হাঁটতে কিন্তু দারুণ লাগবে। চলুন এবারে মিশনের বাকি জায়গাগুলোও ঘুরে নেবো, আর তার সাথে আপনাদেরকে এখানকার বৃত্তিমূলক প্রশিক্ষণ সম্পর্কেও জানাবো। আর তার আগে এই রাস্তাটা থেকে যেতে যেতে দেখুন একটা ফুল দেখতে পেলাম। ফুলটাকে অনেকটা জবা ফুলের মতো দেখতে, কিন্তু গাছটা জবা গাছ নয়। তো এর নাম যদি আপনাদের জানা থাকে অবশ্যই গাছটার নাম কমেন্ট বক্সে জানাবেন। তো এবারে আমরা মন্দির থেকে আরও কিছুটা সামনের দিকে এগিয়ে এসেছি। এবারে যাচ্ছি এদিকে, এদিকটাতে আছে ছাত্রাবাস, আর এদিকে একটা মাঠও আছে। তো চলুন ছাত্রাবাস আর মাঠটা আপনাদেরকে দেখিয়ে দিই। আর তার আগে বাঁদিকে আরও একটা যে রাস্তা দেখতে পাচ্ছেন বেঁকে গেছে, ওই যে কয়েকজন মহিলা আসছেন, ওনারা এখানে দীক্ষা নিতে এসেছিলেন, তো সেই ব্যাপারেই কথা বলতে ওনারা এখানকার সেন্ট্রাল অফিসে গিয়েছিলেন, আমরাও সেখানে গিয়েছিলাম এই প্রশিক্ষণের ব্যাপারেই জানতে। সেগুলো এবারে আপনাদেরকে জানাতে থাকি। এখানে মূলত 5টা বিষয়ের ওপরে প্রশিক্ষণ দেওয়া হয়। সেগুলো হলো beautician course, nursing, spoken English, সেলাই আর কম্পিউটার। প্রত্যেকটাই 6 মাসের কোর্স আর প্রত্যেকটার জন্য আলাদা আলাদা চার্জেস লাগে, সেগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তার আগে এই প্রত্যেকটার জন্য মানে প্রত্যেকটা প্রশিক্ষণ নেওয়ার জন্য কিভাবে আপনারা এখানে ফর্ম ফিল আপ করবেন সেটাও জানিয়ে দিই। তো 6 মাসে মোট 72টা ক্লাস হবে এখানে। তো এখানে ভর্তির জন্য প্রথমে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের জন্য যে ফর্মটা ফিল আপ করবেন সেটার মূল্য 50 টাকা। আর তারপরে কিছু টোকেন মানি দিয়ে আপনাদেরকে এখানে নাম এন্ট্রি করে নিতে হবে। আর তারপর ক্লাস শুরুর সময় যখন আপনাদেরকে সম্পূর্ণ ফিসটা দিতে হবে তখন কিন্তু এই টোকেন মানিটা ওনারা অ্যাডজাস্ট করে নেবেন। আর ক্লাসটা শুরু হওয়ার নির্দিষ্ট কোনো সময় নেই। কোনো নির্দিষ্ট বিষয়ের ওপরে 15 থেকে 20 জন যখন ফর্ম ফিল আপ করে নেবেন তখনই কিন্তু ওনারা আপনাদেরকে ক্লাস শুরুর জন্য ডেকে নেবেন। এবারে জানিয়ে দিই প্রত্যেকটা প্রশিক্ষণের জন্য কত কী চার্জেস লাগবে আর তার সাথে কী ধরনের শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটাও জানিয়ে দিই। বিউটিশিয়ান কোর্সের জন্য আপনাদেরকে মাধ্যমিক পাশ হতে হবে আর চার্জেস লাগবে 2500 টাকা। নার্সিং ট্রেনিংয়ের জন্য মাধ্যমিক পাশ হতে হবে, খরচ হবে 2000 টাকা। স্পোকেন ইংলিশের জন্য আপনাদের HS পাশ হলে ভালো হয়, সেখানে খরচ হবে 2000 টাকা। আর সেলাইয়ের জন্য ওনারা 8 পাস হলেই সুযোগটা আপনাদেরকে দেবেন, সেখানে খরচ হবে 2000 টাকা। আর একদম শেষে কম্পিউটার কোর্সের জন্য আপনাদেরকে HS পাস হতে হবে, সেক্ষেত্রে খরচ হবে 5000 টাকা। তো এগুলো তো ছিল কোন কোন বিষয়ের ওপরে কেমন ধরনের চার্জ আর শিক্ষাগত যোগ্যতা এগুলো। আর এছাড়াও আপনারা কিন্তু এই ট্রেনিংগুলো 18 থেকে 45 বছরের ভিতরেই নিতে পারেন। আর প্রত্যেকটা প্রশিক্ষণ শুরুর আগে আপনারা যখন এখানে রেজিস্ট্রেশন করবেন তখন আপনাদের ছোট্ট একটা ইন্টারভিউ ওনারা নিয়ে নেবেন। তো ইন্টারভিউয়ের পরেই আপনাদের কিন্তু নাম ওনারা নথিভুক্ত করবেন। তো এই ছিল পুরো প্রসেসটা এখানে বৃত্তিমূলক প্রশিক্ষণ নেওয়ার জন্য। আর প্রশিক্ষণ নেওয়ার পরে কাজ শুরু করার জন্য বেসিক যে জিনিসগুলোর প্রয়োজন হয় সেগুলো কিন্তু ওনারাই প্রোভাইড করবেন, সেটাও জানিয়েছেন। তো সেই ব্যাপারগুলোতে আপনারা নিজেরাই কথা বলে নেবেন, তার জন্য আমি ডেসক্রিপশান বক্সে একটা নম্বর দিয়ে রাখলাম ওনাদের। তো সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে এখানে আসতে পারেন এবং এসে এখানে কথাও বলে নিতে পারেন। তো এই ছিল আজকে সরিষা রামকৃষ্ণ মিশনের বৃত্তিমূলক প্রশিক্ষণের যাবতীয় তথ্য। আর এই তথ্যগুলো দিতে দিতে আমি আবার সেন্ট্রাল অফিসের সামনেই চলে এসেছি, আর এখান থেকেই এবারে আমরা বাইরে চলে যাব। তাহলে এখানকার যে বৃত্তিমূলক প্রশিক্ষণ সেটা সম্পর্কে তো আপনাদেরকে জানিয়েই দিলাম, আর তার সাথে বিখ্যাত সরিষা রামকৃষ্ণ মিশন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম।
আর এখান থেকে বাইরে যাওয়ার আগে এবার আরও একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই। সামনে এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটাতে কিন্তু এখানকার মানে রামকৃষ্ণ মিশনের যাবতীয় যে নিজস্ব জিনিসগুলো সেগুলো স্টল আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর এখন যে জায়গাটা থেকে যাচ্ছি এটা হলো মন্দিরটা, আপনাদের যেটা দেখিয়েছিলাম মন্দিরের ঠিক সামনে যে পুকুরটা আছে সেই পুকুরের উল্টো দিকটা। এখানে কত সুন্দর একটা বাগান দেখতে পাচ্ছেন, সেই বাগানের ভিতর দিয়ে এখন যাচ্ছি। আর যেতে যেতে সামনেই একটা টবে সুন্দর একটা ওয়াটার লিলি দেখতে পেলাম, তো সেটাও আপনাদেরকে চলুন এখন দেখাই। আমি যদিও এখানকার এই হলটার ভিতরে যাইনি, বাইরে থেকেই এখানে বিভিন্ন ধরনের বই আরও প্রচুর জিনিস আছে দেখে নিয়েছিলাম। তো আপনারা চাইলে হলটার ভিতরে প্রবেশ করতে পারেন এবং এই জিনিসগুলো কিনতেও পারেন। তো এই ছিল আজকে আমার ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। আর চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এখন মিশনের মেন গেটের কাছে আমরা চলে এসেছি আর এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আর ডান দিক থেকে যে রাস্তাটা আসছে ওটা থেকেই আমরা ডায়মন্ড হারবার থেকে এসেছি। আর বাঁদিকে সোজা রাস্তাটা চলে যাচ্ছে আমতলা হয়ে কলকাতার দিকে। আর যাওয়ার আগে আরও একবার আমি আপনাদেরকে মিশনটা দেখিয়ে দিলাম। তো সামনেই স্কুলটাও দেখা যাচ্ছে। তো এবারে এই যে বোর্ডটা দেখুন, কলকাতা আমতলা ছাড়াও এখান থেকে বাঁদিকে একটা রাস্তা কিছুটা দূর এগিয়ে বেঁকে যাচ্ছে, ওই রাস্তাটা যাচ্ছে রায়চকের দিকে। তো শীতকালে প্রচুর মানুষ এখানে পিকনিকও করতে আসেন। যাই হোক, এই ছিল আজকে আমার ভিডিওটা। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে।